আবার আমরা আমাদের মুক্তিযুদ্ধের আদর্শ নিয়ে দেশ গঠনে অগ্রসর হব। আমি পাঁচটি জিনিস তুলে ধরতে চাই। এক, যে আপনাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। দুই, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। তিন, আমরা প্রত্যেকেই জনগণের ভালো মন্দ তাদের সাথে আমাদের একাত্মতা ঘোষণা করতে হবে। চার, দেশে এই সন্ত্রাসী সরকার, এই মব সরকার, সন্ত্রাসী সরকার, জিহাদি সরকার যে অত্যাচার, অবিচার, অন্যায় কাজ করছে, এই গত কয়েক মাসে প্রায় 6700 লোককে পিটিয়ে মেরেছে। এই সব তথ্য আমরা যে যেখানে পাই সংগ্রহ করে প্রচার করব। আর যারা এইটা সোশ্যাল মিডিয়াতে দেখেন, তারাও যে যেখানে আছেন এগুলো ব্যাপকভাবে প্রচার করবে। আর আমার দুটো দাবি হচ্ছে, আমরা দাবি করব যে আওয়ামী লীগ দেশের বৃহত্তম দল, যার এখন গ্রহণযোগ্যতা প্রায় 65 থেকে 70 ভাগ, যার গ্রহণযোগ্যতা 70 ভাগ, সেই দলকে নিষিদ্ধ ঘোষণা বাতিল করতে হবে। সেই সাথে তাকে আগামী নির্বাচনে পার্টিসিপেট করার সুযোগ দিতে হবে। আর 2 নম্বর, যে যত রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক আছেন, তাদের প্রত্যেককে নিঃশর্তে এই ইলেকশনের আগেই মুক্তি দিতে হবে। আমার বিশেষ অনুরোধ আমার সকল সহকর্মীদের কাছে যে আপনারা প্রতি সপ্তাহে, প্রতিদিনে এই দেশের যারা বিদেশি যে স্টেক হোল্ডার আছেন, আপনারা কংগ্রেসম্যান আছেন, সিনেটর আছেন, স্টেট ডিপার্টমেন্ট আছে, তাদের কাছে যে যেখানে পারেন আপনারা চিঠি পাঠান। আমি আপনাদের বলি, আমি প্রত্যেক সপ্তাহে সেক্রেটারি অফ স্টেট রুবিওর কাছ থেকে আমি প্রত্যেক সপ্তাহে অ্যাকনোলেজমেন্ট পাই। ওনার অফিস থেকে বলেন যে, "আব্দুল, I received your mail." আপনারা, আমি অনুরোধ করব, আমার এখানে আমার মহসিন সাহেব নাই, আমি চাই আপনারা প্রত্যেকে চিঠি লিখবেন, প্রত্যেকে চিঠি লিখবেন। একটা চিঠি না, শত শত চিঠি যখন যাবে, তখন নিশ্চয়ই এদের বিশেষ টনক নড়বে, তখন আমাদের এই সংগ্রাম আপনার সফলকাম হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি জীবিত আছেন, এইটাই আমাদের বড় ভরসা। বিশ্বাস রাখেন, আমরা সেই আশা। জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ, শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে আগের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, উনি 8 মাস দেশের মধ্যে ছিলেন, বিভিন্ন পরিচয়ে তার ড্রেস আপ, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো সাজসজ্জার মাধ্যমে পরিবর্তন করেছেন। ওনাকে আমি প্রথম দিকে চিনতেই পারি নাই। তারপর যাই হোক, উনি ছয়টা সিম পরিবর্তন করে, সময়ে সময়ে স্থান পরিবর্তন করে এবং সরকারি সহযোগিতায় দেশের বাহিরে যেতে পেরেছেন। ওকে, ধন্যবাদ।